আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন সবার সুস্থতা কামনা করে আজকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। এই যে ছোট্ট কিউট বিড়ালটা দেখতে পাচ্ছেন, আমরা মা ছেলে নিচে গেলে সেই বিড়ালটা আমাদের দিকে তাকিয়ে থাকবে আর পাশে এসে আদর চাইবে। তো সেটাকে তো আদর করা সম্ভব না, তবে আমি মাঝে মধ্যে খাবার দিই বেড়ালটাকে। পরে মাছ মাংস যাই থাকে আমি ওর জন্য আলাদা করে রেখে দিই, তারপর দিয়ে আসি। এই যে চলে আসছি সরাসরি কিচেনে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মজাদার ঠান্ডা dessert, যেটা চিড়া যে dessert আর কি। তো চিড়া দিয়ে ফ্রুটস দিয়ে একটা dessert বানাবো, যেটা আমরা ইফতারের সময় খেতে পারি। খুব একদম ঠান্ডা একটা dessert. তো এখানে আমি একটা আম কেটে নিয়েছি, তারপর দিব হচ্ছে কলা আর কিছু ড্রাই ফ্রুটস, যেখানে আছে কাজু, পেস্তা বাদাম, তারপর কিশমিশ, দু ধরনের কিশমিশ আর কি। আর তারপর দিয়ে দিব টক দই। তো এই জিনিসটা যদি আপনারা ইফতারে খেতে পারেন তো খুবই ভালো, আমি মাঝে মধ্যে বানাই। তো এখানে আমি একটু করে হচ্ছে তরমুজও দিয়ে দিব। আপনারা যে যার মতো পছন্দ মতো ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি এখানে হচ্ছে খেজুরও অ্যাড করব। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু চিড়া নিয়ে নিয়েছি। তারপরে এখানে অনেক বেশি হয়ে গিয়েছে পরবর্তীতে। আপনাদের ভাইয়া কিন্তু চিড়া পছন্দ করে না, আমি কিন্তু চিড়া খাই। আর সব কিছু অ্যাড করাতে অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক, একদিন মাঝে মধ্যে এভাবে করে খাই। ফ্যামিলি মেম্বার বেশি থাকলে আসলে কোনো জিনিস খেলে সেটা তৈরি করেও ভালো লাগে। তারপরে এখানে আমি সব ফ্রুটস অ্যাড করে দেওয়ার পর একটু দুধ দিয়ে দিচ্ছি। আর এই চিড়াতে আপনারা চাইলে সাবুদানা সেটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে হচ্ছে দুধ আর চিয়া সিড অ্যাড করব। তো এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে আর এটা কিন্তু অনেক হেলদি। তো প্রতিদিন হচ্ছে এটা তৈরি করা হয় না, এমনি আমি নর্মাল চিড়া শুধু দুধ আর চিনি দিয়ে বানাই। তো আজকে একটু স্পেশাল করে বানালাম। আর আমার সবসময় ফ্রুটস দিয়ে এভাবে চিড়া খেতে ভালো লাগে না, তো এটা আমি দেখেছিলাম একটা জায়গায়, তাই একটু ট্রাই করলাম আর কি। খেতে কিন্তু ভালোই হয়েছে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। এখানে আমি শরবতের জন্য চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, ওখান থেকে অল্প দিচ্ছি। আর এখানে আমি চিড়াতে দেওয়ার জন্য বেশি করে দিয়েছিলাম, তাই দিতে পেরেছি। তো এই যে এগুলো সব কিছু একসাথে মিক্স করে নিব।
দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গিয়েছে। আসলে মনে হচ্ছে আমি আজকে চিড়াও বেশি দিয়ে দিয়েছি। যাই হোক, এগুলো আমারই খেতে হবে, আমি কিন্তু এগুলা সেহেরিতে খেয়ে নিব। আসলে অনেক সময় সেহেরিতেও ভাত খেতে ইচ্ছে করে না, তো এটা যদি আপনি ফ্রিজে রেখে দেন ঠান্ডা ঠান্ডা সেহেরিতেও খেতে পারবেন। তো সবাই যেহেতু খায় না, যারা মিষ্টি পছন্দ করে বা ঝাল খেতে পারে না, গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে
কিছুই খেতে পারে না, তাদের জন্য এটা খুব উপকারী একটা খাবার আর কি। আর সব কিছু একটু ভালো করে মিক্স করে নিয়েছি আমি, আর একটু পানি দিয়ে নিচ্ছি। খুব বেশি পানি দিব না, এটা আরও কিছুক্ষণ পর রাখার পর, ফ্রিজে রাখার পর আর একটু পানি ছাড়বে। আর এই রোজা রমজান মাসে অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তো অনেক আপুদের ভিডিও নিয়মিত দেখা হচ্ছে না, মিস হয়ে যাচ্ছে। তো যখনই যার ভিডিও চোখে পড়ে, সামনে আসে, সময় পাই, আসলে অন রেখে দিই বা দেখি, ছোট করে একটা কমেন্ট করে দিয়ে আসি। তো আপুরা কিছু মনে করবে না, ভালো করে কমেন্ট করতে পারছি না, এই আর কি। তো এই রমজান মাসে আসলে মানে সময়টা করে আসা হচ্ছে না, সবার ভিডিও একদম হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে দেখব, সুন্দর করে কমেন্ট করব, তারপর যতটুকু পারা যায় আর কি। তো এই যে হয়ে গেল ঠান্ডা ঠান্ডা দই চিড়া, সাথে আছে ফ্রুটস। আর আমি এখানে উপর দিয়ে হচ্ছে আপনার খেজুর, উপর দিয়ে একটু খেজুর দিয়ে দিব। খেজুর আমি আগে মিক্স করিনি, তো পরবর্তীতে আমি উপর দিয়ে জাস্ট এভাবে খেজুরটা দিয়ে দিলাম। আর সরাসরি চলে এসেছি একদম ইফতার সময়ে। তো ইফতার অলমোস্ট আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের ভাইয়া কিন্তু লাচ্ছি যেটা শরবত সেটা বানিয়ে থাকে প্রতিদিন। তো ও হচ্ছে এক এক দিন এক এক রকমের করে বানায়। তো ওর লাচ্ছিটা অনেক মজা হয়। ওই দিন শিশির আপুর কাছে দেখলাম, তো সাফানের আব্বুও হচ্ছে এভাবে লাচ্ছিটা বানায়। তো আসলে ছেলেদের ওই একটাই দায়িত্ব, শরবতটা বানানো। তো আগে কিন্তু বিয়ের আগে আমিও শরবত বানাতাম, শ্বশুরবাড়িতে কিন্তু আমিও শরবত বানাতাম। এখন কিন্তু ওই দায়িত্বটা থেকে, দায়িত্ব থেকে অনেক বড় দায়িত্ব এখানে খাবার দাবার রেডি করার দায়িত্ব আছে। তো আজকে ছোট ছোট করে পেঁয়াজ আর শুধু বেগুনি আর কিছু অনিয়ন দিলাম, খুব বেশি করলাম না। আর এখানে হচ্ছে বিরিয়ানি আছে, এদিকে কাস্টার্ড আছে, বেশি হয়ে গিয়েছে অনেকটা। তো এই যে আজকে আমাদের ইফতার, আলহামদুলিল্লাহ আমি সব ইয়ে করে নিচ্ছি, ওকে একটু বেড়ে দিচ্ছি। ও যেহেতু খাবে না, তারপরও আজকে একটু জোর করে খাইয়েছি।
আমার ছেলে তো খাবেই না, ও তো খায়ই না, কখনো খায় না এটা, চিড়া ও কখনো খায় না, জানি না কেন। আমি কিন্তু খাই, আমার ভালো লাগে। আর পরবর্তী যেগুলা ছিল ওগুলা ফ্রিজে রেখে দিয়েছি। আমি সেহরির সময় খেয়েছি অল্প, তারপরও আরও অল্প রেখে থেকে গিয়েছে। তো এই তো আজকের মতো আমাদের রমজান তো আলহামদুলিল্লাহ যাচ্ছে, ভালো খারাপ সুস্থতা অসুস্থতা মিলে সবার যাচ্ছে আর কি। তো খুব বেশি ওরকম গরম পড়ছে না, তো একদম ঠান্ডা ঠান্ডা, বেশি গরমও না আবার ঠান্ডাও না, ওয়েদারটা অনেক ভালো আছে। তো আমার বোনদের পরিবারের সবার কিন্তু অসুখ। আমার এখানে যে বোনটা থাকে ওদের ওখানে যাওয়ার কথা ছিল, ওরা আসার কথা ছিল, তো আসলে কোনোটাই হলো না। ওরা কিন্তু অনেক অসুখ, পরিবারের সবার সদস্যরাই অসুখ। তো ওদের জন্য অনেক দোয়া রইল। আসলে এই সিজনটা একদম খারাপ, আমাদেরও ছিল, তো এখনও এখনও লাগতেছে আর কি। ঠান্ডা ঠান্ডা সর্দি কাশি এগুলা তো লেগেই আছে, ওষুধও চলছে, এই অবস্থা। তো সিজনটাই এরকম এখানে। আর ভালো ভালোই রমজানটা পার করতে হলে করতে পারলে হয়েছে আর কি। তো এখানে আমি একটা কাঁচা আম এনেছিলাম আর দুটো আম এনেছিলাম, যে আমগুলো অনেক মিষ্টি ছিল, মজার ছিল। তারপরে এই কাঁচা আমটা মাখিয়ে নিচ্ছি। তো কাঁচা আম কার কার পছন্দ জানাবেন। তো এটা খুব বেশি কাঁচা না, একটু হলুদ হয়েছে আর কি। আর এইসব কাজ না ইফতারের আগে করে রাখাই ভালো, তো করে রাখলে আর ইফতারের পর ঝামেলা করতে ইচ্ছে হয় না, সুন্দর করে খেয়ে নেওয়া যায়। আর ইফতারের পর তো আর কিছুই করতে ইচ্ছে হয় না। তো কার কার আমার মতো ইফতারের পর কিছু করতে ইচ্ছে করে না কমেন্ট করে জানাতে পারেন। আর ছেলের জন্য একটু কাঁচা থেকে বেছে বেছে নিয়েছিলাম খাই কিনা দেখ দেখার জন্য আর কি, কিন্তু ও খায়নি, জানি না ওর ভালো লাগেনি, কেন ভালো লাগেনি জানি না। অন্য সময় তারপরও একটা দুটা খাই, কিন্তু এবার কিন্তু একদম খাইনি। আর আমটা কিন্তু ওরকম টক ছিল না, টক মিষ্টি এরকম ছিল, খুব বেশি টকও না খুব বেশি মিষ্টিও না, মানে এক ধরনের আর কি চলে। কিন্তু আমাদের দেশীয় আমের কাঁচা আমের যে স্বাদ ওই স্বাদটা নেই, তারপরেও খাওয়া আর কি। তারপরেও খেয়েছি আলহামদুলিল্লাহ, মজা ছিল, মজা হয়েছে। কিন্তু আমাদের যে কাঁচা আমের দেশীয় স্বাদ ওটা কিন্তু পাওয়া যায় না, যে যাই বলুক, যে যেমনই হোক।
আমার কিন্তু আমাদের কাঁচা আমটা অনেক ভালো লাগে, অনেক মিস করি দেশীয় খাবারগুলো। রমজান এসেছে আরও বেশি করি। তো এই তো বানানো শেষ। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।